আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে তিন নম্বর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড। এখানে দেখা যাচ্ছে সারি সারি পেঁপে গাছ। এই পেঁপে বাগানটার উদ্যোক্তা হচ্ছে সৌদি প্রবাসী মারুফ হালাদার। উনি তিন নম্বর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডে একটি জায়গা কিনে এখানে প্রায় ছয়শো পেঁপে গাছ, ছয়শো পেঁপে গাছ আসলে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি পেঁপে। তো আসলে ছয়শো পেঁপে গাছ, এটা বড় হলে দেখা যাবে আরো সুন্দর। এই যে পেঁপে গাছগুলোর গ্রোথ গঠন, ছশো পেঁপে গাছ থেকে অনেক শত শত মন পেঁপে পাওয়া যাবে। ওনার উদ্যোগটা সুন্দর। উনি বলছে আমি নিজেও খাবো, আত্মীয় স্বজনকে দিব, কিছু বিক্রি করব। এই উদ্যোগ নিয়ে এই পেঁপে বাগানটা করা। এখানে বিভিন্ন জাতের পেঁপে আছে, বিভিন্ন জাতের।
হ্যাঁ, বিভিন্ন জাতের।
এগুলা হচ্ছে বগুড়া, রাজশাহী, বিভিন্ন অঞ্চল থেকে এনেছে। একজন কৃষক আছে এখানে, কৃষক এগুলোতে কে প্রতিদিন পরিচর্যা করে। আসলে এই খামারের <clears throat> যিনি উদ্যোক্তা পেঁপে চাষের, খুব সারি সারি এগুলাতে আপনার খুঁটি দিয়ে দিছে, যেহেতু কোনো সমস্যা না হয় মাত্র পরে। তো আমি আসলে এই উদ্যোক্তাটা সৌদি প্রবাসী মারুফের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মারুফ হাওলাদার।
হ্যাঁ, এই পেঁপে বাগানটা কি উদ্দেশ্যে করতেছেন?
আসলে আমি তো একজন প্রবাসী, এটা আসলে শখের বশীভূত হয়ে করছি। তো পেঁপে হইলে হয়তো নিজেও খাবো, আত্মীয় স্বজনকেও দিব, আর বেশি হইলে হয়তো বিক্রিও করবো এই আর কি।
এই উদ্দেশ্যে বাগানটা করা হয়েছে। কত শতাংশ এখানে?
আলহামদুলিল্লাহ, এই উদ্দেশ্যে। এখানে প্রায় প্রায় বিরাশি শতাংশ জায়গা।
বিরাশি শতাংশ। পেঁপে ছাড়া অন্যান্য কিছু তো আছে মনে হয় না, মাছের প্রজেক্ট।
হুম। হ্যাঁ, আমি কিছু মাছ করছি আর কিছু শাকসবজি আর কি, আদার্স।
তো আপনার উদ্যোগটা পেঁপে বাগান এরকম একটা উদ্যোগ, এটা কি অনলাইন থেকে দেখছেন নাকি?
এটা আসলে তো আমরা প্রবাসী, ভিডিও দেখলে আসলে অনেক কিছু করতে মন চায়, তো ভাবছি উঁচু জমি এই হিসাবে আর কি, তো পেঁপে বাগানটা মনে হয় ভালো হবে।
শুধু দর্শকবৃন্দ, এই সৌদি প্রবাসী মারুফের কথা শুনছেন। আসলে উনি পেঁপে বাগানটা করতেছে, নিজেও খাবে, আত্মীয় স্বজনকেও খাওয়াবে এবং <clears throat> কিছু বিক্রি করবে, যেহেতু চালানটাও উঠতে হবে। আসলে উনি একজন উদ্যোক্তা, ভালো মানের মানুষ। আবু মুসা mohon, raipur lakshmipur থেকে।